হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন তৈরি হচ্ছিল তখনই সেখানে মাধুরী চলে আসে। আমি তো তোমার ঘরে দিয়ে আসতাম দুনিকে, তুমি কেন আসতে গেলে কষ্ট করে? তুমি বুঝবে না রানী, কালকে রাত্রে মেয়েটা অনেক কান্না করেছে, আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, আমি আসতে পারিনি বলে। হ্যাঁ, কালকে ওর ওপর দিয়ে অনেক ধকল গেছে তো, তাই ও ওরকমটা করছিল। তোমরা চিন্তা করো না, দুনি লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে। আর দুর্জয় তো বলেছে দুনিকে সামলাবে, কোনো অসুবিধাই হবে না। রানী, এখন রাস্তা পরিষ্কার, তোমার শাশুড়ি মা কিন্তু নেই, এখন তুমি বেরিয়ে পড়ো, তা না হলে জ্যামে তোমার কিন্তু দেরি হয়ে যাবে। তখন কি করবে তুমি? শাশুড়ি মা নেই তো কি হয়েছে, আমি তো আছি। তার মানে ছোট মা আমাকে দেখাশোনা করার জন্য রেখে গেছে। আর রানীর মেয়েটা অসুস্থ, বাচ্চারা অসুস্থ হলে সবার আগে মাকেই কাছে পেতে চায়। রানী, সেটা নিশ্চয়ই তুমি বোঝো। আমার মেয়ে কোনোভাবে অসুস্থ নয়, বুঝতে পেরেছো? একদম বাজে কথা বলবে না। তুমি তো চাইলে রানী পারতে কালকে যে ডাক্তার ওষুধগুলো লিখে দিল সেগুলো খাওয়াতে, না আমি খাওয়াইনি। দেখো বড় বৌমা, তোমার ওপিনিয়ন কেউ এখানে চায়নি। রানী ঠিকই করেছে না খাইয়ে। রানী যে ডাক্তারকে দুনিকে দেখায় তার ওষুধই খাওয়াবে, তার ট্রিটমেন্ট করছে তো অন্য ডাক্তারের ওষুধ কেন খাওয়াতে যাবে? আর শুনেছি ও প্রেসক্রিপশন ছাড়া এমনি ওষুধ লিখে দিচ্ছে, ওগুলো খাইয়ে যদি মেয়েটা আরও বেশি অসুস্থ হয়ে যায়। আর আমরাও তো সন্তান মানুষ করেছি, তাই না? কি করতে হবে না হবে আমরা খুব ভালো করে জানি, তোমার কাছে শিখতে হবে না নিশ্চয়ই। মাধুরী দুনিকে নিয়ে খুব চিন্তিত যে দেখো আমরা সবাই মিলে সামলে রাখতে পারবো, তুমি চিন্তা করো না রানী। মাধুরী, এই সন্তান মানুষ করা নিয়ে তোমার কাছ থেকে কিছু শিখবো না আমি, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আমার নিজের মেয়েকে আমি কিভাবে মানুষ করেছি, ওর জন্য কত কিছু স্যাক্রিফাইস করেছি, সেটা শুধুমাত্র আমিই জানি, আর তোমরা তো জানো না। তাই বলছি, এরকম করে কেন বলছো বড় বৌমা? একদম মানুষের মনে আঘাত দিয়ে কথা বলবে না, বুঝতে পেরেছো? তোমরা চিন্তা করো না তো, আমার দুনিকে আমি ঠিক সামলে নিতে পারবো। তখনই পিঙ্কির গলার আওয়াজ শুনে দুনি কান্না করতে শুরু করে। সবাই মিলে দুনিকে কোনোভাবে থামাতে পারছে না। পিঙ্কি বলছে, এখনই রানী থেকেই সামলানো যাচ্ছে না, পরে কিভাবে সামলাবে তোমরা? এতগুলো সময় কাউকে সামলাতে হবে না আমার মেয়েকে। তার মানে পিঙ্কি খুশি হয়ে যায়। দেখো ছোটো বৌমা, তুমি জেদ করো না, আমরা সবাই চাই তুমি পরীক্ষাটা দাও। আর পিঙ্কি, তোমাকে বলে দিচ্ছি, তোমার ছোটো মায়ের কানে যেন এই সমস্ত কোনো কথা না যায়, আর যদি যায় আমি কিন্তু জানতেই পারবো, তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। সমস্ত কথা লাগালাগি এই অভ্যেসগুলো বন্ধ করো, বুঝতে পেরেছো? যার যেমন জীবন তাকে সেরকমভাবে চলতে হয়, তুমি এত নাক গলাও কেন? পিঙ্কি চুপ করে যায়। বলে, আমি তো বলছিলাম রানীর ভালোর জন্য, সেটা আমরা না হয় সবাই বুঝে নেব। বাড়িতে এতগুলো মানুষ আছে, আমরা কি রানীর মেয়েকে দেখে রাখতে পারবো না? কেন, দুর্জয় তো দেখতে চেয়েছিল, সে কি আর বাড়িতে আছে যে তোমার মেয়েকে দেখবে? ওর হঠাৎ একটা ফোন চলে এসেছিল, কোথায় যেন বেরিয়ে গেল তড়িঘড়ি করে, জানি না। এদিকে দুর্জয় আনিশার চেম্বারে গেছে। সেখানে গিয়ে বলে, কিরে আমাকে এত তড়িঘড়ি ডাকলি? হ্যাঁ, এই যে লয়ার এসেছে, তোর কিছু ফর্মালিটিস রয়েছে, সেগুলোতে সই সাবত করতে হবে। তার মানে কি? এগ্রিমেন্ট পেপারে সই না করলে আমরা কি করে বুঝবো যে তুই নিশ্চিতভাবে আমাদের হাসপাতাল জয়েন করছিস? আর তোর এগ্রিমেন্টে এবার অনেক কিছু যুক্ত হচ্ছে, তোর বেতনটাও বেড়ে যাচ্ছে, আরও অনেক কিছু, সেগুলো তো উল্লেখ থাকবে। আর গুপ্তা আজকের ফ্লাইটে বিদেশে চলে যাচ্ছে, উনি নিশ্চিত হতে চায় যে তুই আমাদের নার্সিংহোমে থাকবি, আর অনেক দিন ধরে তোর এই পোস্টটা ফাঁকা রয়েছে। গুপ্তা নিজেও স্বীকার করেছে যে তুই যখন এই হাসপাতালে ছিলি অনেক টাকা লাভ হয়েছে, আর সে কারণেই তোকে আমরা কোনোভাবেই ছাড়তে চাই না। তুই এখন এগ্রিমেন্টগুলো সই করে দে তো। তুই বুঝতে পারছিস না আজকে রানীর পরীক্ষা আছে, বাচ্চাটাকে আমাকেই সামলাতে হবে, রানী পরীক্ষা দিতে যাবে, তা না হলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। এই ফর্মালিটিগুলো পরে করলে হতো না? তুই আমাকেও একটু বোঝার চেষ্টা কর। গুপ্তাকেও আমার জবাবদিহি করতে হয়, আমি যদি সেটা না করি তাহলে কি চলবে? তুই একটু পড়ে নে, সই করে দে। আর তোর জন্য অন্য একটা এগ্রিমেন্ট রয়েছে যেটাতে তোকে না পড়েই সই করতে হবে। আমি পারবো না আনিশা, কারণ আমি নিজেই নিজেকে আর বিশ্বাস করি না। কে কোথা থেকে আমাকে ঠকিয়ে দেবে, আমি তোর ওপর বিশ্বাস করলেও এই কাগজের ওপর কোনো বিশ্বাস নেই আমার, তাই আমি পড়ে সই করতে চাই। ঠিক আছে, তোর জন্য একটা জিনিস আছে, তুই চল সেটা দেখবি, তবে তার আগে এই এগ্রিমেন্টগুলো সই করে নেই। উকিলকে ইশারা দেয় এবং সমস্ত এগ্রিমেন্ট কাগজগুলো দেওয়া হলে দুর্জয় সেগুলো না পড়েই আবারও সই করে বড় বিপদে পড়ে যায়। দুর্জয় নিজেও জানে না যে রানীর কথাটাই ভবিষ্যতে ঠিক হতে চলেছে। রানী বারণ করেছিল যে এখানে আসলে আবারও চক্রান্তের জালে দুর্জয় ফেসে যাবে। আনিশা দুর্জয়ের ঘাড় ধরে অন্য এক জায়গায় নিয়ে যায়। কি হচ্ছে কি আনিশা, এরকম জোর জবরদস্তি কেন করছিস? কি হয়েছে বল? দেখ রাগ করিস না, তোর জন্য একটা বড় সারপ্রাইজ রয়েছে। তারপরেই একটা জায়গায় নিয়ে গিয়ে সেখানে গাড়িটা দেখায় আর চাবিটা হাতে তুলে দেয়। বলে, দেখ এই সমস্ত বেশি বাড়াবাড়ি আমার পছন্দ নয়। কেন দুর্জয়, তুই নিজের পরিশ্রমে যে জিনিসটা পেতে পারিস তোর যোগ্যতায়, সেটা কেন বাড়াবাড়ি হতে যাবে? আর আমরা এটা ইচ্ছে করে তোকে দিচ্ছি না, তোর পরিশ্রম থেকে তুই পাচ্ছিস। তুই মোটরসাইকেল চালিয়ে আসিস, গাড়ি পেলে তোর সুবিধে হবে, যখন তখন আসতে পারবি, আর তোর জন্যই এই ব্যবস্থাটা আমরা করেছি। সত্যি গাড়িটা অনেক সুন্দর, আমি এইসব কিছু ডিজার্ভ করি। Thank you Anisha. তবে এই গাড়িটা নিয়ে এখন আমি বাড়িতে যাব না, যদি দেখি আগে ফোন করে। রানীকে তো কোনোভাবেই ফোনে পেলাম না, যদিও বাড়িতে থাকে তো ভালো, আর বাড়িতে না থাকলে আমি রানীকে কলেজে যাব, দুনিয়ার ওকে সারপ্রাইজ দেবো। কোনোভাবেই আমি ওদেরকে ফেলে নিজের জীবনটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। এই বলে দুর্জয় গাড়িতে বসে পড়ে আর গাড়িটা স্টার্ট দেয় বেরিয়ে যাওয়ার জন্য। আনিশা প্রচণ্ড রেগে যায় যে তোর জীবনে এখন রানী সব কিছু, তোর সফলতার পেছনে রানী দায়ী আর তোর মেয়ে, এই দুজনকে নিয়েই তোর পৃথিবী, তাই না দুর্জয়? আমি একদিন না একদিন তোকে নিজের করে পাবই, এই বিশ্বাস আমার রয়েছে, আর ততদিনের জন্য আমি তোর জন্য অপেক্ষা করব। দেখি না তুই কতদূর দৌড়াতে পারিস। ওদিকে রানী নিজের মেয়ে কথা বলে যে দুনি যেহেতু চুপ করছে না, আমি ওকে নিয়েই পরীক্ষা দেব। পিঙ্কি অবাক হয়ে যায়। সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দেয় রানী। বলে, কি বলছো কি রানী, তুমি যে যাবে ওখানে আরও অনেক স্টুডেন্ট পরীক্ষা দেবে, দুনির কান্নাকাটিতে বাকিদের অস্বস্তি হতে পারে, ওরা ডিস্টার্ব হতে পারে। তাহলে আমি পাশের রুমে পরীক্ষা দেবো, দুনিকে খাওয়াতেও পারবো, ওর কাছাকাছিও থাকবো, আমাকে ছেড়ে চুপ থাকবে না। এসব করার দরকার নেই বৌদি ভাই, আমরা যাচ্ছি, দুনিকে আমরা সামলে রাখবো, তুমি পরীক্ষা দিও। তোমরা পারবে না বিনুপুনু, ও ঘ্যান ঘ্যান করবে, আমাকে ছেড়েও থাকেই না, দেখছো তো কীরকম হয়েছে।
তাই আমাকে যাওয়ার অনুমতি দাও। জেঠুমনি গাড়ি বের করেছে, বাবাও যেতে চায়, কিন্তু রানী বলে থাক, কাউকে যেতে হবে না, এই লড়াইটা যেহেতু আমার, আমি একলাই লড়বো। আমি যখন নিজে মুখে বলেছি বাচ্চাও মানুষ করব, নিজের পড়াশোনাও করব, তাহলে আমাকে তো সেটা মেনটেন করেই চলতে হবে। আর মনে মনে ভাবে আমি বাচ্চাটাকে রেখে যাব, পিঙ্কি বৌদি যদি ক্ষতি করে দেয়। নিজের রাগ চরিতার্থ করার জন্য ওই মহিলাকে বিশ্বাস নেই। আর আমি ডাক্তারের ভুয়ো লেখা ওষুধগুলো খাওয়াইনি বলে পিঙ্কি বৌদির খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি সেটা। রানী নিজের মেয়েকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রানীকে সবাই বোঝায়। মেজ বৌদি বলে আমাকে সঙ্গে নিয়ে যাও, আমি দেখাশোনাটা করতে পারবো। না মেজ বৌদি, তোমার যা শারীরিক অবস্থা, তুমি বাড়িতে থাকো, কাউকে যেতে হবে না। আমি বলি কি, কুমুকে ডাকি, কুমু তুই চলে যা রানীর সঙ্গে, একজন মেয়ে থাকলে ভালো হবে, বাচ্চাটাকে দেখাশোনা করতে পারবি, কাউকে প্রয়োজন নেই। দুর্জয় হতে এটাই চাই যে আমি নিজে মুখে বলেছিলাম আমি বাচ্চাও মানুষ করব, সংসারও করব, নিজের লেখাপড়াও করব, তাই এখন থেকে নিজের রাস্তাটা নিজেই শক্ত করি। আজকে দুর্জয় নিজের কাজের জন্য ফোন পেয়ে ছুটে চলে গেছে, নিজের মেয়েকে ফেলে, দায়িত্ব ফেলে। এরকম যে এর আগেও করবে না তার কি মানে আছে? তাই আমাকে নিজের পথটা নিজেকেই মসৃণ করতে হবে, নিজেকেই সুন্দরভাবে সমস্ত কিছু গুছিয়ে করতে হবে। আমাকে তোমরা এখন এতটা ভালোবাসো, আমি সত্যিই খুব খুশি। তবে আমার এই খুশির মধ্যেও আমার স্বপ্নটা তো আমাকে পূরণ করতে হবে, তার জন্য যা কিছু করা দরকার আমি সেগুলোই করছি। রানী মনে মনে খুব কষ্ট পায় যে দুর্জয়, তুমি আমাকে নিজে কথা দিলে, মেয়েকে তুমি দেখবে আর আমি নিশ্চিন্ত হয়ে পরীক্ষা দেব, আর তুমি শেষ মুহূর্তে এসে এরকমভাবে কথা ঘুরিয়ে নিলে। তুমি কি চাইছো? তোমাকে আমি এর জন্য কখনো ক্ষমা করব না। তুমি সবসময় আমার স্বপ্ন পূরণে পাশে থাকতে চেয়েছিলে, এরকম করে আমাকে আঘাত করলে। রানীর চোখ দিয়ে জল পড়ে, বলে যে আমি তো নিজে জোর করে দায়িত্ব নিয়ে এই সন্তানকে পৃথিবীতে এনেছিলাম, তাই হয়তো বাবা হিসেবে দুর্জয় এই সন্তানের দায়িত্ব পালন করতে চাইছে না। তাই আমাদের মা মেয়েকেই একসঙ্গে পথ চলতে হবে, আর তার জন্য যা যা করা প্রয়োজন সেগুলো আমরা করব। দুর্জয়কে আর জোর করার প্রয়োজন নেই, ওকে ফোন করে কিচ্ছু বলার দরকার নেই। আমি নিজের মেয়েকেও সামলাবো, পরীক্ষাও দেবো, প্রয়োজন হলে প্রিন্সিপাল ম্যামকে সবাইকে রিকোয়েস্ট করব, ওদেরকে বলে বুঝিয়ে আমি পাশের রুমে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা যদি করে দিতে পারে প্রিন্সিপাল স্যার, তাহলে আমি সেটাই করব। তবে আমি আমার জীবনের এই চ্যালেঞ্জটাকে কখনো দূরে সরিয়ে দেব না। এরপরে রানী নিজের মেয়েকে নিয়ে বেরিয়ে যায়। সবাই বলে যে ছোট বৌদির গার্ডস আছে বলতে হবে। নিজের লক্ষ্যে এতটা অবিচল যে বাড়ির কারো কথা শুনল না, নিজের মেয়ে নিজের স্বপ্ন দুটোই একসাথে সামলে নেবে। পিঙ্কি নিজের ব্যর্থতা কোনোভাবেই লুকোতে পারছে না, তার মুখে চোখে সমস্তটা বেরিয়ে আসছে। এত কিছু করেও রানীকে কোনোভাবে আটকাতে পারেনি। রানী নিজের পরীক্ষা, নিজের সন্তান সব কিছু সামলে নিজের জীবনটা এগিয়ে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ নিয়েছে। দুর্জয়ের ওপর খানিকটা অভিমান করেছে, কিন্তু রানী জানেও না যে দুর্জয় গাড়ি নিয়ে তার মেয়েকে এবং রানীকে নিয়ে যেতে আসছে কলেজে। পরীক্ষার আগে হোক বা পরে, দুর্জয়ের এই অ্যাচিভমেন্ট শুধুমাত্র রানীর কারণে, আর সেসব কারণেই রানী কিন্তু খুব খুশি। আর যখন রানী জানতে পারবে দুর্জয় না পড়ে আবারও এগ্রিমেন্ট সই করেছে, না জানি কি হবে, কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে। রানী দুর্জয়কে কাছে না পেয়ে অভিমান।
দুর্জয় গাড়ি পেয়েই সারপ্রাইজ দিতে কলেজে ছুটল। আজকে দুর্জয় যেভাবে আনিশার সামনে প্রমাণ করে দিল যে সে সব মুহূর্তেই সর্বাঙ্গেই রানীকেই ভালোবাসে আর রানী সন্তান এবং দুর্জয়ের সন্তানকেই নিজের ভবিষ্যৎ বলে মেনে নিয়েছে। আনিশা এটা মেনে নিতে পারছে না। একটা ছেলে বিয়ে হয়ে গেছে, তার সন্তান আছে, তারপরেও আনিশা তার পিছু ছাড়ছে না। এদিকে গুপ্তা নতুন একটা ষড়যন্ত্রের জাল বিছিয়েছে, যে জালে দুর্জয় ধরা দিয়ে ফেলেছে। না পড়েই লিগ্যাল কাগজপত্রে সই করে দিয়েছে এবং এগ্রিমেন্ট কখনো ভাঙা যায় না, আর তাই মোতাবেক এগ্রিমেন্ট হিসেব করেই দুর্জয়কে এই হাসপাতালেই কিন্তু থেকে যেতে হবে। দুর্জয়কে প্রথম প্রথম দামি গাড়ি, বিদেশি ফরেন ট্রিপ যা যা দেওয়ার দরকার, যেগুলো দুর্জয়ের স্বপ্ন ছিল সেগুলো দিয়ে দুর্জয়কে লোভ দেখিয়ে পরে পিছু টান দেবে এই গুপ্তা। তার মনের মধ্যে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে, যার কারণে সে নিজের হবু বউকেও দুর্জয়ের সঙ্গে লাগিয়ে দিতে দ্বিধাবোধ করলো না। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।